হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Irin Parvin recipe. কাছের ও দূরে যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছেন সবাইকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে ডিমের একটা ইউনিক নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই রেসিপিটা হয়তোবা অনেকেই কখনো খান নাই। এই রেসিপিটা পোলাও, সাদা ভাত যে কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। আশা করছি ডিমের এই রেসিপিটা আপনাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন ডিমের এই রেসিপিটা কিভাবে করব সেটা আপনাদেরকে দেখাই। রেসিপিটা করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিতে হবে। তারপর এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি একদম জিরি জিরি করে কেটে নিয়েছি, খুবই মিহি করে কাটতে হবে পেঁয়াজটা। আর এই পেঁয়াজটাকে নেড়ে চেড়ে প্রথমে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে একটু ভেজে নিব। যখন একটা গোল্ডেন কালার চলে আসবে হালকা, তখন চুলার আঁচ একদম লো আঁচে দিয়ে এটাকে একদম মোচমোচে ব্রেস্তার মতো করে ভেজে নিব। তো এটা ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এর চেয়ে আর বেশি ভাজবো না, তাহলে এটা পুড়ে যাবে। তো এখন আমি এটা উঠিয়ে নিব, নিয়ে একটা সাইডে রেখে দিব আর অল্প একটু এই তেলের মধ্যে রেখে দিব। এখন আমি একটা মশলা রেডি করে নিব। এখানে আমি 3-4টা পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি, 5-6টা কাঁচামরিচ নিয়েছি আর এক টুকরো আদা এরকম কুচি করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের বাটি নিয়ে নিলাম আর এটার মধ্যে এই সব কিছু দিয়ে দিলাম। আর মরিচটাকে একটু মাঝখানে ভেঙে দিয়ে দিব যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। আর এগুলো দেওয়ার পর এটাতে সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে তারপর এটাকে একদম মিহি করে পেস্ট করে নিব। আর কোনো মরিচ অ্যাড করব না, সেই জন্য কাঁচামরিচটা আপনারা ঝাল যেভাবে খাবেন সেভাবে বুঝে ঝালটা এখানে দিয়ে দিবেন। তেলের মধ্যে একটু বেরেস্তা রেখে দিয়েছিলাম, এখানে আমি 3টা এলাচ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। তারপর যে মশলাটা আমি পেস্ট করে নিলাম সে মশলাটা এখানে দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে কষিয়ে নিব। এটাকে খুব সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে এটার যে কাঁচা একটা ফ্লেভার আছে সেটা চলে যাবে। আর মশলাটা কষাতে কষাতে ফ্রেন্ডস আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব ফ্রেন্ডস নতুন আছেন, ইউটিউব ফেসবুক থেকে দেখছেন, সেই সব বন্ধুদের বলবো আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন রেসিপিটা, আপনার ইনবক্সেও শেয়ার করে রেখে দিতে পারেন। যখনই এই রেসিপিটা বানাবেন তখন দেখে দেখে পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন, আর কোথাও খুঁজে বেড়ানোর প্রয়োজন পড়বে না। ভালো লাগলে কমেন্টস করে জানাতে পারেন আর শেষে একটা লাইক দিয়ে যেতে পারেন। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে চুলার আঁচ একদম লো আঁচ করে দিলাম। আর লো আঁচ করে দিয়ে এখানে 2 কাপ লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম। চাইলে আপনারা কিন্তু গুঁড়ো দুধও পানি দিয়ে গুলিয়ে নিয়ে এখানে অ্যাড করতে পারেন। এবার আমি এই কাপটা দিয়ে 1 কাপ পানি দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে এটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। তারপর এখানে আমি কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দেওয়ার পর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। প্রথমে একটু কম দিয়ে পরে আবার দেয়া যাবে টেস্ট করে দেখে। তারপর এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে বলক তুলে নিব বা কিছুক্ষণ রান্না করে নিব। এটা খুব ভালোভাবে ফুটে আসলে ফুটন্ত দুধের মধ্যেই আমি একটা বাটিতে ডিম ভেঙে রেখেছিলাম, সেই ডিম দিয়ে দিলাম। তো এভাবে আমি একে একে 4টা ডিম দিয়ে দিলাম। আমি হলো 4টা ডিম দিয়ে করছি, আপনারা চাইলে বাড়িয়েও নিতে পারেন, আবার কম ডিম দিয়েও করতে পারেন। তারপর ডিমটা দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাই। দেখুন ডিমগুলো একদম শক্ত হয়ে গেছে। আর হলো এ অবস্থায় এখানে আমি আবার কিছুটা বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দিলাম। দেখুন ডিমের কুসুমগুলো একদম শক্ত হয়ে গেছে। আর ডিমের কুসুমগুলোর মাঝখানে আমি একটু চামচ দিয়ে একটু ছিদ্র করে দিলাম বা কেটে দিলাম। আর আগের থেকে কেটে রাখা কাঁচা মরিচের কুচি একটা করে এখানে ওই যে কেটে দিলাম সেটার মাঝখানে দিয়ে দিলাম। এখানে আমি কাঁচা মরিচ দিলাম একটু সৌন্দর্যের জন্য, আপনারা এখানে কিন্তু না দিলেও পারেন। তারপর ওপর থেকে কিছু কাঁচামরিচ কুচি ছড়িয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো আঁচে রেখে আবার কিছুক্ষণ রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন ডিমগুলো একদম আস্ত আস্ত আছে আর এক একটা এক একটার থেকে আলাদা হয়ে আছে। একদম সুন্দরভাবে ডিমটা রান্না হয়ে গেছে। আর বেশি রান্না করব না এটাকে। শেষ মুহূর্তে এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা হয়ে গেল ডিমের এই রেসিপিটা। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এটা সাদা ভাতের সাথেও ভালো লাগে, আর পোলাওয়ের সাথে তো খেলে কথাই নেই। যখনই পোলাও রান্না করবেন এভাবে ডিম রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ লাগে, অসাধারণ। প্রত্যেকটা বাইটেই আপনি অন্যরকম একটা ফিলিং আসবে। তো বন্ধুরা দেখুন, আমি আর লোভ সামলাতে পারলাম না। আজকে আমি পোলাও রান্না করেছিলাম, তো পোলাওয়ের সাথে এইরকম ডিমের একটা রেসিপি করেছি, আর হলো গরুর মাংস রান্না করেছি। তো এটা দিয়ে আমি পোলাও খেলাম। আপনারাও এভাবে এই ডিমের রেসিপিটা রান্না করে খেয়ে দেখুন, অসাধারণ হয় এটা, আপনাদেরও ভালো লাগবে। যখনই পোলাও রান্না করবেন বা মেহমান এসেছে হঠাৎ, এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। এটা বানাতে বেশি সময় লাগে না, আর বেশি মশলারও প্রয়োজন পড়ে না। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।